এদের ট্যাক্স ফাইট আন্দিত হবে এদের ট্যাক্স রিটার্ন টান্দিত হবে কারা এদেরকে ফান্ড করে এরা আওয়ামী পক্ষে বৈঠক উৎপাদন করছে দীর্ঘ দেড় বোর্ড দর্শকের বেশি সময় ধরে বেশিরভাগ বিরোধী ক্রিয়াশীল যে রাজনৈতিক দলগুলো ছিল সেই দলগুলোর নেতা আওয়ামী আগুন সন্ত্রাস তাদেরকে পুড়িয়ে হত্যা করেছে এই আওয়ামী আগুন সন্ত্রাসের লোকি মাইচার যে অভ্যাস সে অভ্যাস পুরনো অভ্যাস তাদেরকে আমাদের সমন্বিত ভাবে তাদেরকে আমাদের প্রতিরোধ করতে হবে এবং টকসুতে বসে পত্রিকার কলমে বসে যারা আওয়ামী লীগের অপরাধের বৈঠক উৎপাদন করে তাদের অবিচার হতে হবে আমাদের কাছে খবর আছে তারা ভারত অ্যাম্বাসিও তাদের কাদের সাথে বসে তারা রয়ের কোন এজেন্টের সাথে বসে যা আমরা জানি সুতরাং আপনার গণবিরোধী অবস্থান নিবেন না হাসিনার বিচার অবশ্যই হতে হবে দুনিয়ার কোন শক্তি ভারতে বসে হাসিনার বিচার আটকাইতে পারবে না হাসিনা তেরোই নভেম্বর দুই সালে বলছিল যারা আগুন দিতে আসবে তাকে আগুনে পুরাই দিতে হবে যারা এখন জীবন সম্পদ বাস রিক্সাতে আগুন দিতে আসবে হাসিনার নির্দেশনা সভায় অনুসরণ করবেন করেছে আমাদের কর্তব্যভাবে মিডিয়া সন্ত্রাস একটা পক্ষ রয়েছে আমাদের নিরলস মিডিয়ার বিরুদ্ধে যারা পেশাদারির সাথে সাংবাদিকতা করতে চায় তাদের বিরুদ্ধে দাঁড়িয়ে গিয়ে আওয়ামী লীগের পক্ষে তারা হচ্ছে মিডিয়া ফ্রেমিং এর মধ্য দিয়ে তারা হচ্ছে আওয়ামী পারপাস সার্ভ করে যাচ্ছে মনে রাখতে হবে আওয়ামী লীগ কোন নীতিগতভাবে তাদের বিদায় ঘটে নাই তাদের বিদায় ঘটেছে কোন উত্থানের মধ্য দিয়ে এই আওয়ামী লীগের বিচার হতে হবে হাসিনার বিচার হতে হবে দুই হাজার হত্যার বিচার হতে হবে এর আগে যারা আমেরিকিকে সুযোগে কোনো ধরনের নরমলাইজ করার চেষ্টা করবে তাদেরকে জনবন প্রতিরোধ করবে ঠিক প্রয়োজবাসী আমাদেরকে কেবলমাত্র ভাবে এই আমেরিকিকে প্রতিরোধ করতে হবে আগুন শান্তির ভিত অবস্থান নিতে হবে আমরা সমন্বিত ভাবে থাকব জাতি করে আমাদের বিভাজনকে পুঁজি বানিয়ে আমেরিকা আবার পুরো না হতে পারে ঠিক আপনারা ঐ থাকবেন আমাদের সারা বিশ্বের সকল ইউনিত জামাতা কর্মীদেরকে আমরা মনে হয় আপনি জনগণের পাশে থাকবেন যেখানে এই আওয়ামী লীগ থাকবেন যেখানে আওয়ামী লীগের আগুন সঞ্চল থাকবেন যেখানে এই জনগণকে বিপন্ন করার জন্য পরিকল্পনা